আমি 200 টাকা, 300 টাকা, 1000 টাকার ঢিল আমি করি না, আমি ঢিল করলে লাখের উপরে করি। আর এই মোহাম্মদপুরের মধ্যে আমি ফোন দিলে আমার মাল অটোতে এসে পড়বে এখানে।
তোরে কোনো বালেও গনে না, পারলে 10 বস্তা ম্যানেজ করে দেখা।
তোমার কি মনে হয় এই মোহাম্মদপুর ভিতরে 10 বস্তা বিড়ি কেউ আমার দিব না? I know all because.
ঠিক আছে, তুমি কল করে দেখো।
আচ্ছা, আমি বিজনে মোল্লা ফোন করে দেখতাছি।
হ ভাই।
ওই পাশা।
কোন?
আমার 10 বস্তা বিড়ি লাগবে, তাড়াতাড়ি ব্যবস্থা করতো।
10 মিনিট পর জানাইতাছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো পুষ্পা ভাই।
হ্যাঁ ক।
ভাই আমার আর্জেন্ট 10 বস্তা বিড়ি লাগবো।
আমি এখন হাঁকতে বইছি, পরে কল দে।
দাঁড়া, আমি জহির মোল্লা ফোন দিয়ে দেখতাছি।
হ্যাঁ ভাই কোন?
আমার 10 বস্তা বিড়ি লাগবে জরুরি।
আরে ভাই কোনো খোঁজ খবর নাই, আপনি ফোন দিয়ে এখন 10 বস্তা বিড়ি লাগবো।
কেমন আছস?
আছি তো ভালোই। আচ্ছা ঠিক আছে, সব বাদ দেন, আপনার 10 মিনিট পর জানাইতেছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ পুষ্পা ভাই।
হ্যাঁ ক।
ভাই আমার 10 বস্তা বিড়ি লাগবো।
ও আমি এখন বিজি আছি, পরে কল দে।
আর মোহাম্মদপুরে না তোর মাল চলে, এবার মিরপুরে ফোন দিয়ে দেখতেছি আমি। হ্যালো ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো।
ভাই, আমার তো 10 বস্তা বিড়ি লাগবো ভাই, জরুরি।
আচ্ছা, আমি পুষ্পার নাম্বারটা দিতেছি, উড়া।
থাক, দরকার নাই। কি রে, তোর বিড়ি সব জায়গায় চলতেছে, ব্যাপারটা কি রে?
আমার বিড়ির রিভিউ ভালো, খাইলেই ক্যান্সার।
হেললে গে আমগে বিড়ির নাম ক্যান্সার বিড়ি।
ঠিক আছে, 50 বস্তা বিড়ি, 10 লাখ টাকা, বিল কনফার্ম, ঠিক আছে?
10 লাখ লাগবো না, লাগবো 9,90,000।
কে 10,000 টাকার বিড়ি কি কম আছে?
না, 10,000 টাকা হইলো তোমার।